একটা নারকেলের ওজন এবং নারকেলটা কত বড় দেখুন, আমার হাত আর এই আমি এতে ওজন করে দেখাচ্ছি এবং এর সাইজটাও দেখাচ্ছি। এই নারকেলটা দেখুন কত ওজন হয়, শূন্য আছে। এই দেখুন 1212, 0, এই দেখুন 1212 বা 13 গ্রাম।
খোলটা দেখাও।
এইরকম নারকেলের চারা আমাদের কাছে আছে, আপনারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এরকম এক একটা গাছে এরকম বড় বড় নারকেল হবে, বড় বড় ডাব হবে এবং প্রচুর জল হবে। এই ডাবে কত জল হয়, প্রায় 3 গ্লাস জল হয় এবং কত জল হয় আমরা এরকম ভিডিও করেছি, আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলেই দেখতে পারেন। দেখুন কত বড় নারকেল, দেখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ঘটিটা নিয়ে আয়,
এই দেখুন,
মেখে গেল। এই দেখুন কত খোল। এরকম নারকেলের চারা আমাদের কাছে আছে, যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।